নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, হগলে আইলাম আর কি বাজার থেকে, মানে বাড়ির সামনে একটু খাড়া রয়েছি, এই জায়গাটার মধ্যে মেলা বাতাস আইতাছে। তো আজকে বাতাসটা খুব ভালো লাগতেছে, রোদ হচ্ছে বেশি পরিমাণে আজকে। তো আজকে বাজারে গেছিলাম আপনার সকাল প্রায় 8টা, 8:30টার মতো বাজে আছে। আজকে প্রচুর পরিমাণে বাজারে লোক, লোক বেশি তার কারণ আজকে শুক্রবারের দিন, তো অনেকেই আছে আপনার বৃহস্পতিবারে অফিস টফিস কইরা শুক্রবারে আপনার রওনা দিতেছে। তো আজকে আপনার বাজারও মেলা লোক সংখ্যা দেখছি আর কি, গাড়ির থেকে নামতাছে, কেউ বস্তা লই আইতাছে, কেউ এটা সেইটা। আসলে ঈদটা এবার ভালো হইব মনে হইতাছে, মেলা লোক সংখ্যা দেখা যাইতেছে বাজারও। আর আজকে কালকে এই 2-3 দিনই বেশি লোক আইব আর কি। কালকে তো 27 গেছে, আজকে 27 রোজা আর কি। মামা গরুরে মাঠটার খাওয়ানি লেগে আনতাছে, গাঙ্গের পাড় পরিষ্কার হয়ে যাইতেছে, নদী ক্ষেত আপনার সব কি করে আনতাছে। এখন বোধহয় আরবার নাইলিয়া বাইন করনের কইছেন আর কি, গাড়ি যদি আইয়ে তাহলে নাইলিয়া বাইন করবো মুকুলদা। মামার রুটিন যাবাই আছে ডেলি এইভাবেই তাহে। ভোর 5টা বাজে মামা উঠে, উঠে বাড়ির টুকটাক কাজকর্ম শেষ করে 6টার ভিতরে যায় হলো ফাড়ার মধ্যে আর কি। ফাড়ার থেকে আয়ে 9টা বাজে, 9টার সময় আয়া আপনার আবার গরুর ঘাস টাস কাটে, খাওয়া দাওয়া করে ঘাস টাস কাটতে 1টা 1:30টার দিক দিয়ে আবার মোহনগঞ্জ যায় আর কি, ফান আনতো। মামার দিনটা কিবা জায়গা আমিও কইতারি না। আসলে আমিও যে বেলা গরু ফালতাম না, সময়টা যে কইতে যাইতো গা কিচ্ছু টের পাইতাম না। আপনার 12টার সময় আইতাম, আই এইভাবে মানে কোনো রকম খালি ব্যাগটা থইতাম, থইয়া তিনটা চারটা গরু আছেন তো, গরু দোয়াইতে লাগবে আপনার 30-40 মিনিট। এডি আপনার কাজ কাম করতে করতে 2টা যে কইতে বাজে যাইতো গা, কিছুই টের পাইতাম না। তবে আপনার সবচেয়ে একটা জিনিসে শান্তি লাগতো কোনটা জানেন? এই যে কষ্ট করতাম সারা মাস না, যখন মাসটা শেষ হইতো তখন আপনার দুধের বিলটা যখন পাইতাম না, আমার দুধের বিল আপনার মাস শেষে দিত 30,000, 35,000 টাকা যখন দুধের বিল পাইতাম না, 40,000, আমি উপরে আপনার 50-50 হাজার টাকা পর্যন্ত আপনার দুধের বিল পাইছি আর কি। তখন যে কষ্টটা করতাম, এই কষ্টটা তখন আর মনে হইতো না যে কষ্ট করতেছি। কারণ আপনি যদি কষ্ট করেন না, কষ্টের পরে যদি দুইটা পয়সা আয় না, এটার মধ্যে কিন্তু আপনি শান্তি পাইবেন। তা আমারও কিন্তু এর সময় বিরাট আনন্দ লাগতো মনটার মধ্যে। এই আনন্দ থেকেই কাম কাজ যে কীভাবে যেত। আসলে যারা গরু বাছুর ফালে তারা কিন্তু জানেন, বিদেশি গরু চারটা পাঁচটা ফালন, এটা কিন্তু কামকেলি কথা না। আমি যেরকম কষ্ট করছি, সীমাও তার থেকে বেশি কষ্ট করছে। কারণ সারা দিন সীমার উপরে ফালাই তো গেছি গা। আমি তো সার্ভিস দিছি খালি 6টা থেকে 8টা পর্যন্ত, 8টার সময় দোকানও গেছি গা, 12টার সময় আইছি, আয়া মনে করুন আবার 2টা বাজে গেছি গা দোকানও। বাকি যে টাইমটা আবার রাত্রে 10টা থেকে রাইতের 11টা, 11:30টা লাগাত আমি কাম কাজ করছি আর কি। আর বাকি সারাদিন যে সময়টা এটা সীমাই দিছে। গরুরে একটু পরে পরে ঘাস দেওয়ান, গরুর লেদা সাফ করুন, চার পাঁচটা বড় বড় গরু থাকলে কি পরিমাণ কষ্ট হয়তো বুঝেনি। তো যাই হোক, ভগবান আমরার দুর্ভাগ্যবশত ওখান হয়তো কিছু নাই, কিন্তু গরু বাছুর দেখলে না নিজের মনটারে আর সামাল দিতে পারি না, আগের কথাটি অটোমেটিকলি বাড়ি করে আর কি। যাই হোক, অনেকেই কইতারইন যে এই কথাটি ঘন ঘন কইন, আসলে কই একটু মনের দুঃখটা আর কি আপনারার কাছে শেয়ার করি আর কি। খালি করো, কি করো বাবু, কিতা করো? হ্যাঁ, দুইটা ব্যাট। বাবা কিনে দিয়ে এমনি আস্তে আস্তে, আর একবার শীতের সময় কিনে দিয়ে এমনি ব্যাট, হ্যাঁ? অনেক ব্যাট দিয়ে কিতা করবা সোনা? খেলবা? আচ্ছা, খেলবা না, আইনা দিয়ে এমনি। আর একদিন মনগঞ্জ গেলে বানাই দিয়ে এমনি তোমার। রাঙ্গাদার গাছের যত্ন দিতেছে। কিতা তোর এডি রোদ লাগে? হ্যাঁ? আমার ভাইয়ের কত স্বপ্ন একটা বাগান করতো আর কি, একটু জাগা লইছে। আসলে কেউর স্বপ্ন তাহে আপনার বিশাল বড় জাগার মধ্যে একটা বাগান টাগান করব। আর আমার ভাইয়ের স্বপ্ন হইলো গিয়া 2 হাত জাগার মধ্যে কয়েকটা গাছ টাছ লাগাইবো আর কি। এই হলো আমার ভাইয়ের বাগান বাড়ির অবস্থা, যার যতটুকু স্বপ্ন তাহে আর কি। এই যে বুড়ি কি করে? বুড়ি, বুড়ি, বুড়ি।
ডিমটা।
মা কিতা বাটতাছে? জিরা। বাড়ার দায়িত্ব হইলো মার আর কি। তো মা সবসময় আপনার খুব মিহিন করে বাটে তো, আর বেশিরভাগই মা এই বাটে আপনার। সীমা বাটতে চাইলে মা দেয় না, কয় না আমি বাটি, আমার বাটাটা সুন্দর হয়। এই যে, কি মাছ সীমা?
কার্পু মাছ।
কার্পু মাছ নামাই দিছে আর কি। কিতা কইছো মা?
না, এটা গেছে ইয়ে, হইনি, চলে।
সীমার সোলার মানে ধুমা আয় না, নাকি?
চুলার মুখটাতে কাটতে দিছে।
হ্যাঁ?
চুলার মুখটাতে কাটতে দিছে, এদিকে তো আগুনটা লাগে।
হ্যাঁ।
আগে তো আগুনটা লাগিয়ে গেছে।
এখন ধুমাটা বাড়িয়ে যায়। মিঠু, তোমারে সাদা ভাত দিছে, হ্যাঁ? মিঠু, তোমারে সাদা ভাত দিছে, একটু তরকারি দিয়ে দিল না তোমার মা? তরকারি হইছে না যে এখনো? কি বুড়া বুড়ি মা কই গিয়ে বইতাছে? দেখি।
বসো।
বসো, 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 মেশুর বাড়িত বসো। রাঙাদা দেখা যায় বেল গাছের ইন্দা ঘুরে রয়েছে।
হ্যাঁ,
নতুন ভাতা আর এই যে করা সারবে একসাথে।
করা সারবো। আমরা বুড়া বিটি কই আইছিন? কই কই আইছে? হ্যাঁ, ও বুড়ি, এই যা টিপে টিপে আড়ে, টিপে টিপে আড়ে। আমার মার বাটা হয়ে গেছে গা, দিয়ে দিছে বাটিয়া। মার ডিউটি শেষ? হ্যাঁ, ডিউটি শেষ। বাদাম তো সাবানি শেষ হয়েছে, আধা ঘন্টা ধরে বাদাম সাবাইতেছে।
না, বাদাম সাবাইতাই
তোমার দাঁত কয়টা দিয়েছে? ই করেছে ই, হাই দাঁত নাই গে গো।
সাবাইতাই না, পরে এই যে টুলুলু গুলো রে তৈছি তৈয়া থুতু করে হয়।
টাঙ্গাদা তো কারেন্ট ছাড়া বাতাস পাইলছেন বলা, আরামসে বসবেন। শিখা দিয়ে আয় পড়ছে। কিন্তু আপনি কি টিকিট খেলবেন? আপনার বোনজামাইরে লইয়া?
টিকেট না র্যাকেট।
ও র্যাকেট খেলবেন তো বোনজামাইরে একটা দিন, বোনজামাইরে একটা দিন।
বোন জামাই র্যাকেট চালাবো আর আমি বাড়ি না। হ্যাঁ, এটার মধ্যে পাখি দিয়ে ঢুকাই দিব। নাইকে থাকলে কি হয়েছে?
<laughs>
এবার কইছি তো আরে একটা দিয়ে তুই এনে বত্ত হয়ে যাবে।
হ্যাঁ, উপায় নাই, আর হাত কিন্তু শক্ত।
ওর কই পিছনে লাগিস না রে, ওর কো আমার দেয় না দেয় না করে লাগছে, আরে খুসা দিলি এরকম।
এ জ্বালা গাছ পিট না না দিছি। ও লাকড়ি আনছে,
ও দিতারে চুলে মুলে টাইম না ফুটাই এলায় যে মধ্যে না দে না খায়।
পাতা টুহে আনতাছো? তোমার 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 পিসির আনতো? হ্যাঁ, পিসির আনবার লাগে আনতাছো পাতা। আচ্ছা আচ্ছা, ইস ইস, এই বুড়া বেটি গো, ইস পাতা টুকাইছো? হ্যাঁ, পিসিরে দেলাও, পিসিরে দেলাও, দেও দেও। সীমা পাতা লইছে, নান্দো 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 নান্দো। ইস ইস,
আর দিলাম গান দিলাম।
এ শরীরে ল্যাঙ্গা হয়েছে, শরীরে ল্যাঙ্গা হয়েছে।
নামাই দাও, নামাই
এই আত্মা আনছে পাতা।
দাও। ওই দিকে নেবো, ওই দিকে।
করে টুকাইতেছে গো বুড়া বেটি, করে টুকাইতেছে গো। ই ই উতাতা না তো আমি উঠাই দিই। হ্যাঁ, শিমুরে দিয়াও, শিমু শিমু।
ওইসে বাবা দূর থেকে দিলে হতো না, সামনে আয়।
এই গেছে রে, রে ফলাই দিছে। কাঁচাটা লই তারবা? হ্যাঁ,
আচ্ছা ডিম ভাজা হয়েছে,
কাঁচার ভিতরে বয়েছে বেটি।
তাহলে খাইতে তা দিলে বাপ লিয়ে খাইলা তো না হইছে।
হু হু
তুমি এলা বয়ে থাকো, তোমার কাম শেষ, তোমার আর কাম করে
দাও।
এখানটা এখানটা এই যে এই যে এনে।
এনে বউ বিয়ানের দ্বারা বউ, তোমার বিয়ানের দ্বারা বউ। বাবা বাবা রোডের মধ্যে ই করে না, যাও। পল্টু তুমি আয়ো, দুইজন দুই ভাই সামাটার মধ্যে যাও।
কোটটা নাই গে।
মিটু।
মিঠু <laughs> একটা হাসি দাও মিঠু। এই যে আমরা বুড়ি দেখতো তোমারে, তোমারে দেখতো, একটু হাসি দাও। যে আমরা বুড়ি দেখতো, নেও নেও নেও, বুড়ি কামড় দিব। বাবা তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি, ইন্দা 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 ফাঁকা সাকার আছে। বাবা আয়ো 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 বাবা, আয়ো আয়ো, আমার শোনা বাবা, আয়ো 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 বাবা না, আয়ো পড়ো পল্টু, আয়ো পড়ো আয়ো পড়ো আয়ো পড়ো আয়ো পড়ো। দিব না, দুই ভাই মিলে দিলে গেল, দুই ভাই গেল।
তেজপাতা জিরা সম্বাসে দিয়ে দিছি, হলুদ আর লবণ, মরিচের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা এখানে দিচ্ছেন, কষাই নিয়ে। আগুন রাখ দেখো ভাই রে।
হ্যাঁ এই যে একটু ঠেলা দাও, একটু ঠেলা দাও।
আর তোমার তো
হঠাৎ করে আগুনটা এই রুম করে।
জল দিয়ে
দাও।
এটা করে না দাদু।
শোনা না মায়া বুঝ কইব মায়া বাবা এটা করো
আও আও আবু
এই যে হেলে মেলছে জুতা, মানে এটা দিছে সামনে না। এ বুড়ি বুড়ি একবার আসে। ইস বেটি পরিশ্রম হইতাছে।
খাওয়ার আছে
বেটি কাম করে আইতাছে।
তুলে একটু তুলে তাক তাক।
এটা হচ্ছে আপনার কার্পু মাছের বোনা করছে আর কি। আগে কিন্তু আপনার বেশিরভাগই আপনার তার দিয়ে লাগাই নিত জুতা, এখন তো তার ব্যবহার করে না মানুষে।
অনেক একটু জুতা ছিঁড়া গেলে এই ব্যবহার করে না।
হ্যাঁ এটা আগে মা গরম করে লন লাগবে, চুলার মধ্যে দিয়ে গরম করে পরে। কত জুতা সিলাইয়া পড়ছি, হাই ভগবান,
আমরাও পড়ছি।
জুতা ছিঁড়িয়া গেছে গা, পরে এটা তালি দিয়া জোড়া তালি দিয়া পরে এটা ঠিকঠাক করছি আর একবার। এখন তো এই জুতা শিলানির চল যাইতেই আছে গা।
তার কাটা আছে না, তার কাটা গরম করে এই বিটটা ই করতাম।
হ্যাঁ এই যে তার দিতেছে মা চুলার ভিতরে আর কি, এটা হিট হইলে পরে প্লাস্টিকের এটার মধ্যে পেটিটা ডুহাইয়া পরে আর কি লাগাইব আর কি। বড়া ছিঁড়ে গেছে গা, জুতা তো বালাই আর 6 মাস 1 বছর পরে যাবো, কিন্তু বড়াটা ছিঁড়িয়েছে আর কি।
যে কোনো জিনিস আপনার অপচয় না করাটাই ভালো। একটু ঠিকঠাক করে যদি ফরন যায় তাহলে হুদাই নষ্ট করার দরকারটা কিতা। এক জোড়া জুতার দাম 100 টাকা, 140 টাকা, বালা এক জোড়া জুতা আনলে স্যান্ডেল আপনার 200 টাকাও আছে। তো আমার যে একটু ফেটটিটা লাগাইলে আরো 3 মাস চলতার বামতে হুদাই আপনার এটা হলাই রাখতাম কে লিগে। কিতা আজকে কিতা বাইর করছো?
আচ্ছা, ঘর সাফ করা হয়েছে যে, বা টাংটা পরিষ্কার করা হয়েছে, তো টাঙ্গের থেকে কিছু অনেক আগে জিনিস আছে, তো এই জিনিসটি বাই করা হয়েছে, দেখতেছি হ্যাঁ কিরকম আছে, মুচা টুচা থুই দিয়াম।
এটি বাইরে বাইর করছেন যে রোদে রোদে দিছে কিছু জিনিস আর কিছু বাইর করছে। এটি হচ্ছে আমার এই যে আরো প্রায় 2 বছর আগের পাওয়ার আর কি, এটা কোম্পানি থেকে পাইছিলাম। এই যে কাছের বাড়ি টেডি, আরও কিছু আছে, এদিকে এক এক করে আপনারা দেখাইতেছি।
ফুলের সাজিটা তো বাণিজ্য মেলা থেকে কিনছিলাম, এই বাড়িটি কিনা হয়েছে বাণিজ্য মেলা থেকে।
হ্যাঁ, এটা তো আগেই আনছিলাম, মানে আমরা টাং।
এটা কিন্তু সুন্দর লাগে, হ্যাঁ বাড়িটি কাপটিও কিন্তু সুন্দর আছে, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুলের সাজ এটা আর কি। এটা একটু কম দামে আনা হয়েছিল।
ডিজাইনটা সুন্দর আছে। হ্যাঁ,
এই বাড়ি দিয়ে আপনার একটা আপনার 35টি আমার আর কি, কিন্তু আপনার আনা হয়েছে আর একটু কম দামে। আর এটা আপনার 60টি আমার বি আনছিলাম বোধহয় 35টি না 40টি করে। বাণিজ্য মেলার মধ্যে কিন্তু অনেক সময় কম দামে পাওয়া যায় জিনিসপত্র। এটাও তো এরকমই সিরামিক্সের কাঁচের বাড়ির মতনই।
মিষ্টান্ন টিষ্টান্ন খান যাবো
হ্যাঁ মিস্টার,
পাইছি
পায়েসের বাড়ি।
এই দুইটা আর কি।
ধীরে ধীরে
বাড়িটি সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর আছে বাড়িটি।
হ্যাঁ, যত্ন করে রাখলি তো। এটা তো প্যাকেট থেকে খুলতেছি না স্যার, প্যাকেটের ভিতরে।
না 3 বছর আগের।
হ্যাঁ, একটা একটা করে এই সময় দিয়ে জিনিসও দিত,
হ্যাঁ এটার মধ্যে দেখো কত সুন্দর একটা ইয়ে।
এখন তো আগের মতো জিনিসই দেওয়া হয় না, মালই কিনা হয় না আগের মতো, মাল কিনলে সে জিনিস দিত।
না এই দেখো, এই যে কত সুন্দর একটা বাড়ি। এই বাড়িটি কি তা জানো, এটি স্যুপ খাওয়ানোর লাগে মনে হয়। ওই যে দেখো চামচ দিয়ে দিছে লগে,
চুপের বাড়ি রে
চামচ আছে
স্যুপের বাড়ি। স্যুপ তো আমি বোধহয় আমার বয়সে বোধহয় একবার খাইছিলাম। সীমা খাইছো স্যুপ? স্যুপ খাইছো? হ্যাঁ আমি মুরগির স্যুপ খাইছিলাম একবার। বাবা চিল্লাও না। তারপরে এনে আছে আপনার ইয়ে আর কি।
ট্রে নাকি তা ট্রে আছে, সামনের একটা
হ্যাঁ এটি ট্রে, ছোট বড় সবটা মিলাই আছে,
ছোট বড় মাঝেরও
পিছনে তিনটা ট্রে আছে।
সবটা মিলাই আছে, তিনটা ট্রে।
কইতে পারো না ডিজাইন আছে।
এর মধ্যে দুইজন মানুষ খান যাবো।
হ্যাঁ
আর এর মধ্যে
এই একটার মধ্যে তোমার চানাচুর, একটার মধ্যে বিস্কুট, আর একটার মধ্যে চা করে মিলাই দিছে আর কি।
একটা চানাচুর, একটা বিস্কুট, চা, তিন সেট।
তিনটা সেট মিলাই দিছে করে।
সীমা তো মানে জানেই না।
হ্যাঁ, খুলছেই না।
সীমা খুলছে।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হলো কি জানেন শিখে দিই, আমরা তো আসলে সুকেসের একটা সুন্দর, হ্যাঁ খালি সীমা আজকে 2-3 বছর ধরে আজকে খালি স্বপ্ন দেখতেছে যে একটা সুন্দর সুকেস কোনদিন আইব।
সুকেশ দিয়ে ভাঙ্গা দে আমি বাই হরি না। ওয়াল চুকে আছে,
আগে জানো এরা সুকেশটা আসছিল কি সুন্দর করে জিনিস সাজাই তো হইতো, গেলাস সব কিছু।
আর হ্যাঁ অন্তরে ভাঙিয়েছে গা।
আমি আইয়া সাজাই সাজাই দিতাম একটা।
হ্যাঁ, তা আগের দিন কি আর আছে? এই যে বাড়িটি দিয়ে কত সুন্দর, 3 বছর আগের বাড়ি কেউ কইব?
এই বাড়িটা সুন্দর।
আহ কত সুন্দর বাড়ি।
কি সুন্দর মজবুত আছে।
এরিয়া সুখের বাড়ি।
হ্যাঁ, এইটিও সুপের। এন তো মনে করেন যে
এই সময় কিন্তু বালা বালা মালও দিত, অন মাল টাল দেন, আগে শ্যাম্পু দিত,
হ্যাঁ আগের দিন আর অন্যায়, আগে মাল নিছি বেশি দিছে এইটা সেইটা।
এটা দিছে, তেলের বোতলও তো দিত, আগে কম দিছে না।
হ্যাঁ, এই প্যাকেটটার ভিতরে দেখা, প্যাকেটটার ভিতরে
হ্যাঁ,
এটা কি?
টিফিন কারি।
এটা টিফিন কারির মতো, এটা এই যে শহরও দেখেন না টিফিন কারি লয়ে যায় যে, এই যে বাড়িটা, এটা ঈশা স্কুলও বাট্টাত লয়ে যেতে পারবো।
এই বাড়িটা সুন্দর।
ঈশা ওর
ঈশা করতো
দুইটা বাড়ি আছে, দুইজনে দুইটা ব্যবহার করতে পারবো। এই আসিন আর কি মোটামুটি। আর সেইটা কি তাহা, এটা গ্লাস।
এই দেখ একটা গ্লাস, সার গ্লাস।
<laughs>
আগে আমরা করে আসিন যে সার গ্লাসের তো হাইটেই হচ্ছে, এটা একটু মজবুত আছে, এটা তো একটু পাতলা আছে, ভেঙে আছে, এটা মজবুত আছে।
হ্যাঁ, এটা একটা সার গ্লাস আর কি। হ্যাঁ হ্যাঁ, তবে ভগবান একদিন না একদিন তোমার মনের আশা পূর্ণ করবো সীমা। একদিন বালা সুকেশ হইব, সুকেশ ভরা জিনিস থাকবো। আসলে প্রত্যেকটা সংসারেই তো প্রত্যেকের মন চায়।
আরে সুকেশটা নতুন তো একটা আসেনি, অনেক দিন হয়েছে দে, সময় গেছে
হ্যাঁ, আমরা যে সামনের সুকেশটা ব্যবহার করি না সীমা, এই সুকেশটা হয়েছে মা মনে আছে ওই যে আমার বিয়ার সময় যে বানাইছিলাম,
10 বছর হয়ে গেছে
বিয়ার সময়
বিয়ার আগে
10 বছর হয়েছে না?
11 বছর, বিয়ার আরো 1.5 বছর আগে বানাইছি, 11-12 বছর
11 বছর হয়ে গেছে।
সুকেশ খাট আনলা,
হয়েছে এই সুকেশটা সীমা।
দুইটা চেয়ার এডি আনছিল একসাথে।
এ হ্যাঁ, একসাথে বাবা থাকতেই আনছিলাম।
তোর বাপ থাকতি
পরে এই সময় একটা জিনিস করছি, হ্যাঁ টেবিলটা আছে,
ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল আছে,
সব আছে, ডাইনিং টেবিল তো শেষ নাই গে, সব আছেন করো, মানে কোনো জিনিস বাহির রাখছিলাম না করবার লাগিয়া, কিন্তু আসলে মানে ভাগ্যে নাই, এটা হলো সবচেয়ে বড় কথা।
টেবিলটা তো ভাঙ্গছে, এক এক সব কিছু করা হয়েছে।
সব কিছুই গেছে আর কি।
বা জাজিম টাজিম দুইটা কত কিছু আনছি।
তাইলে গড় কোনো কিছুর অভাব আছেন?
এই সময় একটা সময় আছে, আর ওখানে একটা সময়, আগের সময় দিনটাই ভালো আছে, আর ওখানে সময় খালি যতই দিন আইতেছে ততই খালি খারাপ দিন হইতেছে।
হ্যাঁ,
হুম
কোনো ই নাই, সব বেহেরি
আর আমরা খালি একলা না সীমা, সবারই একই অবস্থা।
সবারই।
বেহেরি এমন অবস্থা।
আর 2 বছর আগে যারা ভালো আছেন এরা অনেক খারাপ হইতাছে।
হুম
আর তুমি একমাত্র দেহ গ্রামে যারা উন্নতি করতেছে একমাত্র সুদি ছাড়া আর কেউ উন্নতি করত না।
না,
সুদ খায় উন্নতি হইতেছে,
হ্যাঁ,
যারা সুদ খাইবে সেগুলো তো যাইতো আছে,
একদিন অসুখ বিসুখ হইতেছে, কত কিছু হইতেছে।
হ্যাঁ, কিন্তু আমরা এই টানা হেঁচড়া জীবনটাই আমার কাছে ভালো লাগে শিখা দিই।
সমস্যা আছে।
এই বুক বিলাসিতার জীবন কিন্তু ভালো না।
না।
এই ধরুন লাখ লাখ কোটি কোটি টিহা, এটা চিন্তাই তাহে অন্যরকম, মানুষও বদলা জায়গা,
শত্রুতা হ্যাঁ,
শত্রুতা হয় বেশি।
টাকা থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, সমস্যা সবাই।
মানে টাহা না থাকলে তো মনে করেন যে টেনশনে পড়ন লাগে, সংসার কিবা চালায় খালি হাই উতাস করন লাগে।
টেনশনে পড়া লাগে। আর টাকা থাকলে কই থইব, কি করব না করবো, এটাও টেনশন।
হ্যাঁ, বা কোন জায়গাটার মধ্যে খাটাইলে দুইটা টিয়া আইব, এই চিন্তা খালি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে শিখা দি সীমা মা সবাই মিললে আর কি আমরা যে টাং আছি এই টাং টুং সাপ টাপ করছে, আরও কিছু জিনিসপত্র এদিকে রইতে দিছে, পরে এডি লই এনে বইছে যে আমি গেছি তো দেখাও একটু, তো এই আর কি দেখাইলাম। তো যাই হোক, আশীর্বাদ করুন যে ভগবান যাতে সীমার মনের আশা পূর্ণ করে। সীমার খুব শখ একটা ওয়াল সুকেস থাকবো, জিনিসপত্রটি সাজাইবো। এটা প্রত্যেকটা ঘরেই তো, প্রত্যেকটা ঘরের বউয়েরই তো একটা আশা থাকে, সীমার ওই রকম আশা। তবে আশীর্বাদ করেন ভগবান একদিন না একদিন আমরা মুখ বাড়ি চাইবো আর কি।
কচু শাক গইলা গেছে গা।
লোনা ইলিশের মাথা দিয়ে ভালোই লাগে কচু শাক। কচু শাক তো আমরা ছোটো ছোটো ওটা সেই বাড়তি হয়েছে না। আর বৃষ্টি হইলে তো আমরা খেতে হইল, খেত ছোটো ছোটো গাছ উঠছে মেলাটা, বৃষ্টি বাদলের লাগে হইতেছে না। আজকে বেশি বাইরে তুই দিছে, সবাই যার যে কাম টাম শেষ করে আয়া পরে এক এক করে বইয়ের আর কি। আজকে আর বাইরে বওয়া হয়েছে না, কারণ আজকে কারেন্টটা আছে গরম, গরম তো অতিরিক্ত মাত্রায়, এই কারণে আর আপনার বাইরে বওয়া হয়েছে না আর কি। আজকে তো এই যে লাউয়ের যে ডাটা আনছেন এটি দিয়ে শুটকি দিয়ে আনছে, আর মাছের বোনা আর মসুরির ডাইল আর কি। কচু শাক যে আনছেন সকালে, এই কচু শাক আপনার লোনা ইলিশের মাথা সীমা তৈছেন। মাঝখানে একদিন আনছিলাম, আপনারা নিশ্চয়ই মনে আছে, ওই 6-7 দিন আগে একটা লোনা ইলিশ যে আনছিলাম, এটার মাথাটা সীমা তৈ দিয়েছেন যে কচু শাক দিয়ে খাওয়ান জীবনে, এটা লেগে আর কি আজকে রাঁধছে। আর কচু শাক এমনি তো সীমাও খুব পছন্দ করে, মাও পছন্দ করে। শিখা দিত কচু শাক আনবার লাগে একেবারে লীলা দিঘির ফারও গেছে গা, যে দেখে আইলাম কচু শাকও লইলাম।